আমি এই সরকারকে 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন। রাষ্ট্র সেখানে সাহস নিয়ে আন্দোলন করেছে। এই যে সারা দেশে গণ অভ্যুত্থানের সময় হাজারো শহীদ, হাজারো আহত, এবং যেভাবে রাজপথে যেভাবে রক্ত পড়েছিল, রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল, হাজারো মা কাঁদছিল, হাজারো বাবার আত্মনাদ, এগুলো দেখে আমাদের প্রবাসী ভাইরা চুপ করে থাকতে পারে নাই, তারা আন্দোলন করেছে। বিশ্বের যেখানে যেখানে আমাদের প্রবাসী রয়েছে, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, জার্মান বলেন, জাপানি বলেন, চীন বলেন, লন্ডন বলেন, জাতিসংঘে সামনে পর্যন্ত আন্দোলন হয়েছে। সুতরাং এই প্রবাসীদের অবদান ভুলে গেলে চলবে না। আমি এই সরকারকে 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, বিমান ভাড়া 48 ঘন্টার মধ্যে কমাতে হবে। যদি এই সরকার বিমান ভাড়া কমাতে না পারে, তাহলে আমি বলবো ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন। প্রবাসীদের সাথে ফাজলামি করবেন, এই ফাজলামি গণ অধিকার পরিষদ মানবে না। আমরা এই প্রবাসীদেরকে সংগঠিত করার জন্য আমরা আমাদের দল গঠনের আগ থেকেই আমরা প্রবাসীদের নিয়ে কাজ করছি এবং বিশ্বের প্রায় 50টি দেশে প্রবাসী অধিকার পরিষদের কমিটি রয়েছে। প্রবাসী অধিকার পরিষদ প্রবাসীদেরকে সংগঠিত করে তাদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। এই লড়াই আমি জানি না দেশের কোন দল কতটুকু করছে, কিন্তু গণ অধিকার পরিষদ করছে।